ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অনুদানভুক্ত এবং অনুদানবিহীন সকল মাদ্রাসাগুলো, ইবতেদায়ী যে মাদ্রাসাগুলো রয়েছে জাতীয়করণের সর্বশেষ আপডেট নিয়ে। এই একটি পত্রিকায় বিস্তারিত কি বলা হয়েছে এই জাতীয়করণ সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের মতো অনুদানভুক্ত ও অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সহ 6 দফা দাবিতে আলটিমেটাম দিয়েছেন শিক্ষকরা। তারা বলেছেন, আগামী 15ই আগস্টের মধ্যে তাদের দাবি বাস্তবায়ন উদ্যোগ না নিলে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন তারা। মঙ্গলবার 17ই জুন সকালে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে শিক্ষকদের এই সিদ্ধান্তের ঘোষণা দেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির সদস্য সচিব মাওলানা আল আমিন। এই সময় তারা 2025-26 অর্থ বছরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন ও ছাত্রছাত্রীদের উপবৃত্তির জন্য জাতীয় বাজেটে 728 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখায় অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মোখলেছুর রহমান। তাদের দাবিগুলো হলো, অনুদানভুক্ত ও অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে প্রাথমিক বিদ্যালয় ন্যায় জাতীয়করণ করতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা 2025 দ্রুত বাস্তবায়ন করতে হবে। স্বীকৃতিপ্রাপ্ত কোডবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো মাদ্রাসা বোর্ডের কোডের অন্তর্ভুক্তকরণ করতে হবে। আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পাঠদানের অনুমতি স্থগিতাদেশ 2008 প্রত্যাহার করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক প্রাক প্রাথমিক পদ সৃষ্টিকরণ করতে হবে। আর প্রাথমিক বিদ্যালয়ের অধিদপ্তরের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপন করতে হবে। আর উপরোক্ত দাবির মধ্যে যে দাবিগুলো বাস্তবায়নের জন্য সরকার এখন উদ্যোগ গ্রহণ করেনি, তা যদি আগামী 15 আগস্টের মধ্যে বাস্তবায়ন উদ্যোগ গ্রহণ না করা হয়, তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে দেশের সব শিক্ষকদের নিয়ে আগামী 17ই আগস্ট থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট সহ কঠোর কর্মসূচি পালন করবে। আলোচনায় অংশগ্রহণ করেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোটের মুখপাত্র SM Joynal Abedin জিহাদি। এখানে অনেকে এই আন্দোলনে উপস্থিত ছিলেন। এ হলো হচ্ছে অনুদানবিহীন এবং অনুদানভুক্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।